وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا মুহাম্মদ। প্রাণ খুলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ভাই বাবাজি যারা বসেছেন, মেহরবানি করে সকলেই স্থির মন নিয়ে শুনবেন আশাবাদী। কোনো কথা বলবে না, হ্যাঁ না, আমি যেটা বলি সেটা শুনবে। বিদায় নিয়েছেন আমাদের প্রিয়জন জামিয়া রহমানিয়ার প্রাক্তন শিক্ষক মহাশয় জনাব মোহতারাম মাওলানা মুফতি আব্দুল কাদের সাহেব। পরবর্তীতে যিনি আসবেন প্রখ্যাত আলেমে দ্বীন জনাব মোহতারাম আলহাজ হাফিজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, মাদ্রাসার হাফিজ সাহেব, মসজিদের মাননীয় ইমাম সাহেব সহ শ্রদ্ধেয় বাবাজিরা, সমবয়সী ভাইরা, স্নেহের ছোট ছোট বন্ধুরা, পর্দার আড়ালে পর্দা নসীনা ধার্মিকা স্নেহময়ী মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, সাধুবাদ, উষ্ণ মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে নতশিরে অবনত মস্তকে শুকরিয়া আদায় করি।
এই মানা, কথা বলছো কেন? তোমরা তো ভদ্র ছেলে, ভালো ছেলে, শান্ত হয়ে থাকো।
আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করি। প্রাণ খুলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলো মানা, আরো জোরে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জানাই অসংখ্য দরুদ ও সালাম। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, কোরআন শরীফ আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত কালাম। এই পৃথিবীর বুকে কোরআনে কারীমের মতো এত বড় নিয়ামত আসমান থেকে আমাদের কাছে আর কোনোটাই আসেনি, যেটাকে আল্লাহ কোরআনে কারীম হিসাবে আমাদের কাছে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ কোরআন নাজিল হয়েছে। গোটা কোরআন নাজিল হওয়ার সময়কাল ছিল বাইশ বাইশ বছর বাইশ হাজার পাঁচ মাস, আমরা জানি তেইশ বছর, বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন, মতান্তরে তেইশ বছর। কথা বোঝা গেল? তার মানে হলো সুদীর্ঘ তেইশটা বছর ধরে বিশ্ব নবীর কাছে কোরআন নাজিল হয়েছে। এ কোরআনে কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, কোরআনের মধ্যে তিরিশটা পারা আছে। কোরআনের মধ্যে ইখতিলাফের মধ্য দিয়ে হলেও ছ হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত আছে। এই ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতের মধ্যে মাত্র চারটি আয়াত হলো সূরাতুল ইখলাস। আমরা যেটাকে বলি কুলহুস সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পড়ল সেই ব্যক্তি যেন গোটা কোরআনের দশ পারা তেলাওয়াতের নেকি পেল। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। একবার পড়লে দশ পারা তেলাওয়াতের নেকি, তাহলে দুইবার পড়লে কতটা হবে? কুড়ি কুড়িটা পাড়া পারা তেলাওয়াতের নেকি। কেউ যদি তিনবার পড়ে, তার মানে গোটা কোরআন তেলাওয়াতের নেকি যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়তে পারে, আমার আল্লাহ তার নামায় আমালে দান করে দেবেন। সুবহানাল্লাহ। এটা কেন? আমার ভাইরা, বাবাজিরা, তরুণেরা, যুবকেরা, মা বোনেরা, জলসা কর্তৃপক্ষ সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী সহ কর্তৃপক্ষ ভাইরা, প্রিয় নবী জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেইশটা বছর ধরে যে কোরআনে কারীম নাজিল হয়েছে, এই কোরআনের ভিতরে সূরা ইখলাস নামক একটা সূরা আল্লাহ রেখেছেন। নবীজি বলেছেন, যেই ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়বে, আল্লাহর নবী বলেছেন তিনবার পড়ার সঙ্গে সঙ্গে গোটা কোরআন তেলাওয়াতের নেকি আল্লাহ তার নামায় আমালে দান করে দেবে।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, বিশ্ব নবীর কাছে একজন সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সূরা ইখলাস পড়তে আমার বড় ভালো লাগে। আল্লাহর নবী বললেন, তোমার উপরে ওয়াজিব হয়েছে। সাহাবী আবার বললেন, হুজুর সূরা ইখলাস পড়তে বড় ভালো লাগে। আল্লাহর নবী বললেন, তোমার উপরে ওয়াজিব হয়েছে। সাহাবী আবার বললেন, হুজুর সূরা ইখলাস পড়তে ভালো লাগে। বিশ্বনবী আবারও বললেন, তোমার উপরে ওয়াজিব হয়েছে। এমন সময় অত্যন্ত বিনয়ী বিনম্রতার পরিচয় নিয়ে সাহাবী রসুলের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার উপরে ওয়াজিব হয়েছে আপনি বলেছেন, কিন্তু কি ওয়াজিব হয়েছে সেটা তো বললেন না। সাহাবী বললেন, হুজুর সূরা ইখলাস পড়তে ভালো লাগে। নবীজি বললেন, তোমার উপরে ওয়াজিব, কিন্তু কি ওয়াজিব সেটা কি নবী বলেছেন? বুঝতে পারছেন তো আমার কথা? কি ওয়াজিব সেটা কিন্তু রাসূলুল্লাহ তখনও বলেননি। সাহাবী বিনয়ী হয়ে নম্র ভদ্রতার পরিচয় নিয়ে নবীর সঙ্গে যেভাবে কথা বললে হয় সেইভাবেই জিজ্ঞাসা করেছেন, হুজুর আমি তিনবার আপনাকে বলেছি সূরা ইখলাস পড়তে বড় ভালো লাগে, আর আপনি তিনবার আমাকে বলেছেন তোমার উপরে ওয়াজিব হয়েছে। হুজুর একটু বলবেন কি আমার উপরে কি ওয়াজিব হয়েছে? কথাটা দারুণ না? প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু দেরি করলেন না। যেই সাহাবী জিজ্ঞাসা করেছেন, আল্লাহর নবী তখন বললেন, সাহাবীরে সূরা ইখলাস পড়তে ভালো লাগে, তার মানে হলো আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিলাম আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়েছে। আর একটু মন খুলে বলেন, এ কথা থেকে আমরা শিক্ষাটা কি পেলাম? সম্ভব হলে দুপুরবেলা আহারীয় গ্রহণ করার পর বালিশে মাথা দিলেই তো ঘুম আসে না, একটু দেরি হয় না? বলুন বাবাজি, একটু দেরি হয়। এরা তো বিরাট জ্বালাতন করে। না মাহফিলে বসে মোবাইল ঘাঁটছে কেন? আমি কি বলি শোনো, সূরা ইখলাস তো তোমাদেরও মুখস্থ। নবীজি বলেছেন সূরা ইখলাসের এতটাই বরকত, কেননা এর মধ্যে তৌহিদ একত্ববাদকে ফুটিয়ে তোলা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে এক, সেটা এর মধ্যে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন। আবারও বলুন সুবহানাল্লাহ।
দুপুরবেলা আহারীয় গ্রহণ করার পরে বালিশে মাথা দিলেই ঘুম আসে না, ইচ্ছা করলে দুবার তিনবার সূরা ইখলাস আমরা পড়তে পারি। রাতের বেলা আহারীয় গ্রহণ করার পর বালিশে মাথা দিলেই ঘুম আসে না, ইচ্ছা করলে দুবার তিনবার পড়তে পারি। দুপুরে যদি তিনবার পড়ি, রাতে যদি তিনবার পড়ি, তাহলে দুপুরবেলা গোটা কোরআন তেলাওয়াতের নেকি, রাতের বেলা গোটা কোরআন তেলাওয়াতের নেকি। আল্লাহ তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। বোঝা যাচ্ছে কথা? কোরআন বলেছে ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। খুব মনোযোগ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াত এসে গেল। আল্লাহ জানালেন ওয়ালা তাতরুদিল্লাযীনা, আপনি তাদেরকে সরিয়ে দেবেন না, আপনি তাদেরকে বিতাড়িত করবেন না, আপনি তাদেরকে আপনার থেকে সরিয়ে না দিয়ে আপনি কি করবেন সেটা একটু শুনুন। রব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ পাক বললেন, যারা সকালে আমাকে ডাকে, সন্ধ্যায় আমাকে ডাকে, আপনি তাদেরকে সরিয়ে দেবেন না। এটা হলো আয়াতের সংক্ষিপ্ত অনুবাদ। এবার একটু দেখুন এই আয়াতটা আসলো কখন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, পাশে আছেন কারা? নবীর সাহাবীদের মধ্যে তাফসিরে আনোয়ারুল কোরআনে এসেছে ছয় জন। হযরতে খাব্বাব বিন আরিত, হযরতে সোয়াইব, হযরতে আম্মার, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস, হযরতে বেলাল, হযরতে ইবনে মাসউদ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এই নামগুলো খুব কঠিন নাম না? হযরতে খাব্বাব বিন আরিত, হযরতে সোয়াইব, হযরতে আম্মার, হযরতে বেলাল, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস, হযরতে ইবনে মাসউদ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এই ছয় জন, এরা বলা যায় ছয় জনেই কম বেশি বিত্তহীন, মানে গরিব মানুষ। কথা বোঝা গেল?
আমার ভাইরা, বাবাজিরা, নবীর সাহাবীরা কম বেশি ছয় জন রসুলের পাশে বসে আছেন।
এমন সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা এরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বিশ্ব নবীর দিকে লক্ষ্য করে একটাই কথা বলেছে, মুহাম্মদ, আমাদের ইচ্ছা হয় তোমার দলভুক্ত হয়ে যাই, আমাদের ইচ্ছা হয় তোমার পাশে যেয়ে দাঁড়াই, আমাদের ইচ্ছা হয় তোমার দিন প্রচারে সহযোগিতা করি, কিন্তু যেতে মন চায় না একটাই কারণে। তার কারণ হলো তুমি যখন বসে থাকো তোমার পাশে এমন সব অসহায় গরিব মানুষেরা বসে থাকে, আমাদের সম্মান আর তাদের সম্মান তো আমাদের চোখে এক নয়। কেউ গরিব মানুষ, কেউ কৃষিজীবী, কেউ অন্যের বাড়িতে দাস, কেউ অন্যের বাড়ির দাস, কেউ অন্যের বাড়িতে চাকরানি করেছে। এই গরিব মানুষগুলো বসে থাকে বলে আমরা মক্কার লিডারগুলো তোমার পাশে যেতে পারি না।
তার মানে হলো, ও মোহাম্মদ, ওইগুলোকে সরিয়ে দাও, আমরা তোমার দলে যাব এবং তোমার পক্ষ নেব। খুব মনোযোগ দিয়ে শুনবেন। যারা বসে আছেন রসুলের পাশে তারা আল্লাহর নবীর সাহাবী, তাদের মধ্যে রয়েছে খোদাভীতি, তাদের মধ্যে রয়েছে রসুলুল্লাহর ভালোবাসা, তাদের মধ্যে রয়েছে দ্বীনি শরীয়তের ভালোবাসা, তাদের মধ্যে রয়েছে আল্লাহর কোরআনের ভালোবাসা। কিন্তু মক্কার এই লিডারগুলো বলছে কি, ওদেরকে সরিয়ে দাও, আমি যদি এদেরকে সাময়িক একটু সরিয়ে রাখি, রাখলেই তো লিডারগুলো চলে আসবে, আর মক্কার লিডারগুলো যখনই চলে আসবে তখন আমার কলমা প্রচারে বাধা দেওয়ার মতো মনে হয় আর কেউ থাকবে না। তা এদেরকে একটু সরিয়ে রাখি, লিডারগুলোকে টানি, পরে আবার ওদেরকে আমি ডেকে নেব। নবীর চিন্তাটা কি একেবারে ঠেলে দেওয়ার মতো বলে মনে হয়? বলুন, যারা আমার কাছে, এই বলবো সরে যাও, সরে যাবে, এই বলবো চলে এসেছেন, এদেরকে সরাতে পারলেই তো ওই লিডারগুলো আমার দলে এসে যাবে। আল্লাহর নবী ইশারা করে বললেন না সরে যাও তোমরা, আসবে লিডারেরা। নবীজি ইশারা করে বললেন না, আবার নবীজি জবান থেকেও বললেন না, শুধু মনে মনে চিন্তা করেছেন সরিয়ে দেব কি দেব না, দেব কি দেব না, দিলেই তো লিডারগুলো এসে যাবে, না দিলে তো লিডারগুলো আসবে না। আল্লাহর নবী মনে মনে যখনই চিন্তা করেছেন দেব কি দেব না, জানি না আল্লাহ রব্বুল আলামিনের হাবিব এটাকে এইগুলোকে সরিয়ে দেবেন কিনা। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন যখনই হাবিবের মনের কথা আল্লাহ পাকের দরবারে চলে গেল, আল্লাহ হলেন সামিউন বাসির, তিনি সব কিছু শোনেন এবং দেখেন, অন্তরের খবর আমরা আল্লাহ পাক রাখেন। সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম রাসূলের দরবারে এসে হাজির হয়ে গেলেন। হযরত জিবরাইল এসে আল্লাহর পক্ষ থেকে আয়াত নিয়ে এসে রাসূলকে শুনিয়ে দিলেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ পাক বললেন, আপনি তাদেরকে বিতাড়িত করবেন না, তাদেরকে সরিয়ে দেবেন না, যারা সকালে আমারে ডাকে, সন্ধ্যায় আমারে ডাকে, মানে সকালে ডাকে রাতে ডাকে, তাদেরকে সরিয়ে দেবেন না।
আপনার কোনো হিসাবের দায় দায়িত্ব তাদের উপরে নেই, তাদের কোনো হিসাবের দায় দায়িত্ব আপনার উপরে নেই। আপনি যদি আপনার পাশের মানুষগুলোকে সরিয়ে দেন তাহলে আপনি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। চিন্তা করেছেন? তাহলে লিডারগুলো আল্লাহর কাছে প্রিয় নয়, আল্লাহর কাছে প্রিয় তারাই যারা আল্লাহকে সকালে সন্ধ্যায় ডাকে। সুবহানাল্লাহ বলবেন না? এবার আপনি বলুন, হাজী সাহেবের ছেলে, মাওলানা সাহেবের ছেলে, পীর সাহেবের ছেলে যদি হয় পথভ্রষ্ট, আর চাষির ছেলে, রিক্সা চালকের ছেলে, একজন ব্যবসায়ীর ছেলে, একজন স্কুল টিচারের ছেলে, সে যদি হয় আল্লাহ প্রেমিক, তাহলে হাজির ছেলে, আলেমের ছেলে, পীরের ছেলে, বুজুর্গের ছেলে, হাফেজের ছেলের চেয়ে চাষির ছেলে আল্লাহ ভীতি অর্জন করতে পারলে।